হ্যালো বন্ধুরা, Curious Story তে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি সিনেমা নিয়ে কথা বলবো যা দেখার জন্য আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করেছিলাম, কারণ এতে আছেন আমাদের প্রিয় মোহনলাল স্যার। কিন্তু সিনেমা হল থেকে বের হবার পর আমার যা অবস্থা, তা ভাষায় প্রকাশ করা কঠিন। আজ আমরা কথা বলছি প্যান ইন্ডিয়া মুভি Vrushabha নিয়ে। বন্ধুরা, এই মুভিটি দেখার পর আমার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, একটি লিভিং লিজেন্ড কিভাবে এমন একটি প্রজেক্টে রাজি হলেন? The story line confusion at its peak. মুভির গল্প আবর্তিত হয়েছে পুনর্জন্ম বা ইনকার্নেশন নিয়ে। বাবা এবং ছেলের ইমোশনাল ড্রামা দেখানোর চেষ্টা করা হলেও পুরো স্টোরিটেলিং ছিল প্রচণ্ড কনফিউজিং। স্ক্রিপ্ট রাইটার আসলে কি বোঝাতে চেয়েছেন, তা হয়তো তিনি নিজেই জানেন না। গল্পের লজিক আর সিকোয়েন্সগুলো মাঝে মাঝে এতই অদ্ভুত লাগছিল যে মনে হচ্ছিল মেকার্সরা দর্শকদের বুদ্ধিমত্তাকে একদমই পাত্তা দেননি। এমনকি ক্রিস্টোফার নোলানের মতো ডিরেক্টরও এই মুভির প্যাচ বুঝতে গিয়ে হিমশিম খেতেন। The technical disaster, VFX and CGI. এবার আসি মুভির সবচেয়ে দুর্বল জায়গা, ভিএফএক্স নিয়ে। ২০২৫ সালে এসে আমরা যখন গ্লোবাল স্ট্যান্ডার্ডের ভিএফএক্স আশা করি, সেখানে এই মুভির ভিজুয়ালগুলো আপনাকে ৮০-র দশকের সস্তা কার্টুনের কথা মনে করিয়ে দেবে। বড় বড় অ্যাকশন সিকোয়েন্সগুলো এতই ফেক লাগছিল যে তা এনজয় করা তো দূরের কথা, মাঝে মাঝে চোখে লাগছিল। লিজেন্ডারি অভিনেতাদের স্কিলকে এখানে সঠিকভাবে ব্যবহার না করে বরং তাদের ইমেজ নষ্ট করার সব রকম ব্যবস্থা রাখা হয়েছে। Final verdict and performance. Mohanlal sir তার জায়গায় যথাসাধ্য চেষ্টা করেছেন, কিন্তু একটি ভাঙা জাহাজকে আর কি একা বাঁচানো যায়? মুভিটির এডিটিং এবং ব্যাকগ্রাউন্ড স্কোরও খুব একটা সহায়ক ছিল না। যদি আপনি মোহনলাল স্যারের হার্ডকোর ফ্যান হন, তবে হয়তো তার জন্য একবার দেখতে পারেন, কিন্তু ভালো কন্টেন্ট বা স্টোরি আশা করলে আপনি চরম নিরাশ হবেন। আমার কাছে এটি একটি সিনেম্যাটিক ট্রমা ছাড়া আর কিছুই নয়। রেটিং। দিকটাল বিচার করে মুভিটিকে আমি রেটিং দেব 2/5 স্টার। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মোহনলাল স্যারের কি এখন স্ক্রিপ্ট বাছাইয়ে আরও সতর্ক হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Curious Story সাবস্ক্রাইব করুন। আর চাকরির সেরা প্রস্তুতির জন্য ডাউনলোড করুন BD Job Circular and Preparation application. মনে রাখবেন, চাকরির জন্য কোথাও কোনো টাকা দেবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।